আমাদের সঙ্গী নেই, একটা পালাইছে।
খুব টেস্টি এবং সুস্বাদু। এটা এর আগে আমি পাহাড়ে খাইছিলাম।
খরগোশ খাইছিলেন কোনোদিন? খাইনি, এমনি শুনছি খুব ভালো লাগে।
সমাজ থেকে মানুষকে যেভাবে বিতাড়িত করে, এক ঘুরে ঘুরে দেয়, এর সঙ্গে কথা হবে না, দোকানে কোনো বেচা কিনা হবে না, খরগোশ খাবো থেকে আমাদের সাহায্যকারী কেউ নাই, নিজেদের সাহায্যকারী নিজেরাই। ওয়াইদ ভাইকে সঙ্গে নিতে পারছিলাম, এখন আমাদের বাটাবাটি চলছে। চাকুটা পর্যাপ্ত ধার করে নিচ্ছি, প্রচণ্ড ধার অবস্থায় জব করতে হয় যেন পশুর কষ্ট না হয়। যে এটা ইনশাল্লাহ আল্লাহর রহমতে এখন
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
যে লাড়ি ভুড়ি বাছা কাটা সব কিছু কমপ্লিট, কোয়ালিটি মাশাল্লাহ। তাই আর লবণ দিয়েন না,
আচ্ছা, এখন হলো তেল দিই।
তেল দেন।
এটা মাখামাখি করবো,
হ্যাঁ,
সুন্দর করে মাখিয়ে নেবো।
একটু ছেনটা দেখি। না, ছেন ঠিক আছে। এইদিকে একটু তাকান, সমাজ থেকে আমাদেরকে বহিষ্কার করছে এই অবস্থা। এই খরগোশের মাংস খাবো দেখি। খুব সুন্দর একটা সেন্ট পাচ্ছি। বাহ, একটু টেস্ট করে দেখি কেমন।
ঝোলটা টেস্ট করেন, হ্যাঁ, ঝাল লবণ ঠিক আছে কিনা।
এখন তুর্কি স্টাইলে খাচ্ছি,
আমি জীবনে ফার্স্ট খাচ্ছি।
আমি তো ফার্স্ট।
দেখি আমি যদি খাইতে পারি খাবো, না হলে তো খাইতে খাবো।
না না, টেস্ট টেস্ট টেস্ট।
দেখি একবার চামড়া ছিলে ফেলা লাগে।
হ্যাঁ, একবার সব একটু চর্বিও রাখি।
ঠিক আছে, বোঝা যাচ্ছে এটা একটা মুরগি। আমাদের সঙ্গী নেই, একটা পালাইছে, খাবে না এই মনে করে, কিন্তু খুব ভালো। যদি টেস্টের কথা বলি, আলহামদুলিল্লাহ অনেক সুন্দর টেস্ট। এটাও আল্লাহর একটা নিয়ামত। যারা বোকা বাঙালি আছে, কাঁকড়ার মাংস খায়, খায় হচ্ছে যে গাদরা মনে করে না যে কি আজে বাজে মাংস, ঠিক আছে, ব্যাঙের মাংস খায়, সেটা খাচ্ছে, কিন্তু এটা বলছে এটা খাওয়া যাবে না, এটা যে হালাল বিশুদ্ধ একদম পুষ্টিকর খাদ্য, ঠিক আছে। এই মাংসটার মধ্যে এত পুষ্টি আছে, এত আমিষ আছে, এটা বলে শেষ নেই। আপনারা অবশ্যই খাবেন খরগোশের মাংস। আপনি তো খাচ্ছেন, কেমন আর একটু যে টেস্টটা বা মানে আসলে মাংসটা কীরকম, তুর্কিরা যে খায় কেন খায়, বা এটা একটু দয়া করে যদি বলতেন।
যেটা আসলে অনেক সফট, সফট এবং অনেক স্বাদ।
সব না
আর সেকেন্ড হচ্ছে হলো অনেক হাঁসের মুরগির মাংসের মতো, আর মুরগি এরকম মাংসের মতো।
কেমন লাগলো মাংসটা বলেন তো?
আলহামদুলিল্লাহ খুবই ভালো।
এটা কিসের মাংস ছিল?
এটা this is the খরগোশ, খুব টেস্টি এবং সুস্বাদু। এটা এর আগে আমি পাহাড়ে খাইছিলাম রাঙ্গামাটিতে। রাঙ্গামাটিতে এখানকার রান্না অনেক টেস্ট হয়েছে। এবং খরগোশের মাংস একটা বিশেষত্ব আছে, খরগোশের মাংস আপনি নিয়মিত খেলে আপনার সহজে বাত ব্যথা হবে না এবং হাড়ের যে ক্যালসিয়ামের অনেকের দেখা যাচ্ছে যে ইয়া আছে, এটা খরগোশের মাংস এটা অনেক উপকারী। এটা আমাদের দেশে প্রচলিত না, কিন্তু ভিয়েতনাম, থাইল্যান্ড, বিশ্বের অন্যান্য দেশে খরগোশের মাংস খুবই প্রচলন আছে এবং এটা খাওয়া শরীরের জন্য অনেক উপকারী।
আচ্ছা খান, ধন্যবাদ।
ধন্যবাদ।
সাধারণ ভাই, আপনি যে খেলেন কেমন লাগলো বলেন?
গরুর মাংস খুব ভালো, টেস্টি। লাইট নাই তো, কারেন্ট নাই।
আচ্ছা, খুব ভালো লাগছে টেস্ট?
হ্যাঁ, ভালো লাগছে।
জায়গা এটা ভালো লাগলে ভালো।